কেন্দ্রীয় সরকারের আনা নতুন তিনটি ফৌজদারি আইনের বিরুদ্ধে আদালত চত্বরে বিক্ষোভ দেখালে All India Lawyers Union Tripura রাজ্য কমিটি। এই আইন বাতিল করার দাবি তুলছে তারা।
কেন্দ্রীয় সরকারের আনা নতুন তিনটি ফৌজদারি আইনের বিরুদ্ধে আদালত চত্বরে বিক্ষোভ দেখালো All India Lawyers Union Tripura রাজ্য কমিটি। পরবর্তী সময়ে আইনের বিরোধিতা করে রাজপথে মিছিলে সামিল হয়েছেন আইনজীবীরা। এদিন আইনজীবীরা বলেন, কেন্দ্রীয় সরকারের তিনটি নতুন ফৌজদারি আইন পাশ করেছে, যা আগামী 1 জুলাই থেকে কার্যকরী করা হবে। এই তিনটি আইন গণতন্ত্র বিরোধী আইন, যা সার্বিকভাবে জনসাধারণের সমস্যা সৃষ্টি করবে। পাশাপাশি এদিন তিনি বলেন, এই আইনগুলি কোনোভাবে গ্রহণযোগ্য নয়। তিনি আরও জানান, এই আইনের মাধ্যমে police রিমান্ডের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। সরকারের কোনো সিদ্ধান্তের বিরোধিতা করলে অভিযুক্তকে সাথে সাথে গ্রেফতার করা হবে। এই আইন অত্যন্ত বিপজ্জনক বলে দাবি করেন তিনি। দীর্ঘ সময় ধরে দেশ জুড়ে এই আইনের বিরোধিতা করা হচ্ছে। নাগরিকদের স্বার্থে এই আইনের বিরোধিতা প্রয়োজন বলে তিনি মনে করেন।
আমাদের আজকের এই যে প্রতিবাদ, এটা হচ্ছে কেন্দ্রীয় সরকার তিনটা নতুন ফৌজদারি আইন, আগে যেটা ছিল Criminal Procedure Code, Indian Penal Code এবং এভিডেন্স, যার পরিবর্তে তিনটা সংহিতা ওরা পাশ করেছে আইন বিল করে, এবং এটা আগামী 1 জুলাই থেকে কার্যকরী হওয়ার কথা রয়েছে। এই যে আইনটা, এই আইনগুলি সম্পূর্ণ গণতন্ত্র বিরোধী, জনবিরোধী এবং সার্বিকভাবে জনসাধারণের সমস্যা সৃষ্টি হবে। আগের যে আইন, সে আইনে presumption of innocence of the accused, আসামি নির্দোষ, বিচার যতক্ষণ শেষ না হয়, এটা তুলে দেওয়া হয়েছে। তারপরে কাস্টডিতে, police কাস্টডিতে মেয়াদ বৃদ্ধি করা হয়েছে এবং এই আইনের মাধ্যমে সন্ত্রাসের যে কথা সংজ্ঞা, সেটা ব্যাপক করা হয়েছে। অর্থাৎ যে কোনো লোক সরকারের কোনো মতের বিরুদ্ধে যদি কথা বলে, তাহলেই তাকে গ্রেপ্তার করতে পারবে, আইন আটকাতে পারবে, কালো আইন দিয়ে আটকে নিয়ে যেতে পারবে। এইটা অত্যন্ত ভয়াবহ ঘটনা। আমরা দীর্ঘদিন ধরে তার বিরুদ্ধে লড়াই করে আসছি। এই আইনটা যখন পাশ হয়, বিল আকারে আসে, তখন থেকে সারা ভারত আইনজীবী ইউনিয়ন এবং ভারতবর্ষে অন্যান্য লিগাল ফ্রাটার্নিটির যে সমস্ত অর্গানাইজেশন আছে, আইনজীবীদের সোশ্যাল অর্গানাইজেশন, এনজিও, বিশেষ সাংবাদিক এবং রিটায়ার্ড জাজ, সমাজের বিভিন্ন অংশের মানুষ দাবি তুলেছে লিখিতভাবে যে সমস্ত স্টেক হোল্ডারদের কথা শুনে অ্যানালাইসিস করে চিন্তা ভাবনা করে আপনারা সেটা করুন। তারা তো এটা শুনেইনি। এমনকি গণতান্ত্রিক যে ধারা, সে ধারাটাকে নস্যাৎ করে দিয়ে এই পার্লামেন্টে আলোচনার সুযোগ না দিয়ে বিরোধীদের তাদেরকে বহিষ্কার করে দিয়ে, প্রায় 150 এমপিকে পার্লামেন্ট থেকে বহিষ্কার করে দিয়ে একতরফাভাবে মানুষের কণ্ঠ রোধ করে ওরা এই আইনটা পাশ করেছে। গণতন্ত্রের মূল কথা হচ্ছে সমস্ত মানুষের কথা শোনা। পার্লামেন্টে যারা সংখ্যাগরিষ্ঠ হবেন, বিধানসভায় যারা সংখ্যাগরিষ্ঠ হবেন, সরকার পরিচালনা করবেন, কিন্তু যারা বিরোধী দল আছেন তারা মানুষের ভোটে নির্বাচিত হয়ে এসেছেন, মানুষের কথা বলার অধিকার তাদেরও আছে, সেই অধিকার সেখানে কেড়ে নেওয়া হয়েছে, এক কণ্ঠ রোধ করা হয়েছে, একতরফাভাবে তারা এই আইন পাশ করেছে। এই আইন সম্পূর্ণ জনবিরোধী। এইটা বাতিলের জন্য আগে থেকে আমরা যেমন লড়াই করে আসছি, প্রতিবাদ করে আসছি, এখনো আমরা মনে করছি যে আইন চালু করা যায় না, এটা প্রত্যাহার করার জন্য আজকে সারা ভারতবর্ষে আমাদের সংগঠন AILU লড়াই সংগ্রাম করছে, আমরা এখানে করছি। আমরা দাবি করছি এই আইন প্রত্যাহার করতে হবে। এবং আমরা ত্রিপুরা রাজ্যেরও অন্যান্য যে ফ্র্যাটার্নিটি আছেন, আমাদের আইনজীবী আছেন, সমাজের বিভিন্ন অংশের মানুষ আছেন, সমস্ত স্তরের মানুষের কাছে আমরা আবেদন করছি আপনারা এই দাবিতে সোচ্চার হন, যাতে এই আইনটা আর প্রয়োগ করতে না পারে, প্রত্যাহার করে আলোচনা ভিত্তিতে নতুন করে আইন আনতে হবে। এই আইনের মধ্যে অনেক আইন আছে যেগুলি সম্পূর্ণ গণতন্ত্র বিরোধী, মানুষ মত প্রকাশের অধিকার সেখানে থাকতে পারবে না। এই অবস্থা আমরা এটা প্রত্যাহারের দাবি করছি। আজকে আমরা এই আইন প্রদর্শন করেছি।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইম।